পুজোর আগেই রাজ্যের জন্য বিশাল সুখবর, বড় কর্মসংস্থানের সুযোগ আসতে চলেছে রাজ্যে। হাজার হাজার যুবক যুবতীর কর্মসংস্থান হতে পারে semiconductor শিল্পের হাত ধরে। তেমনই পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় সরকারের। কলকাতায় তৈরি হতে পারে semiconductor প্ল্যান্ট, যার নাম দেওয়া হবে দুর্গা শক্তি। আমেরিকা সফরে গিয়ে এই semiconductor প্ল্যান্ট তৈরি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনাও সেরে ফেলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 3 দিনের মার্কিন সফরে কোয়াড সম্মেলনে যোগ দিয়েছিলেন মোদী। সফরের প্রথম দিনে কোয়াড সম্মেলনের ফাঁকেই বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন, আর সেখানেই দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। প্রথম, MQ-9B predator drone চুক্তি এবং দ্বিতীয়ত কলকাতায় semiconductor প্ল্যান্ট তৈরি। ভারতের semiconductor মিশনের অধীনে ভারত সেমি, থার্ড আইটেক এবং ইউএস স্পেস ফোর্সের অংশীদারিত্ব semiconductor প্ল্যান্ট তৈরি করা হবে বলে সূত্রের খবর। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতিতে জানানো হয়েছে, বৈশ্বিক স্ট্র্যাটেজিক অংশীদারিত্ব নিয়ে দুই রাষ্ট্রনেতার মধ্যে আলোচনাও হয়েছে। একই সঙ্গে মিলিত আগ্রহে কিভাবে ভারত আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করা যায় তা নিয়েও দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ফেরাতে এবং আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুর সমাধান নিয়েও তারা নিজেদের মতামত রেখেছেন। আর এ নিয়ে রাজনৈতিক মহলের একাংশের মতে, 13 বছর ধরে রাজ্যে একটাও শিল্প আনতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে একটি শিল্পের কফিনের উপর দিয়ে হেঁটেই 2011 সালে ক্ষমতায় এসেছিলেন তিনি। টাটা ন্যানোর কারখানা রাজ্যে হতে দেননি তিনি। তারপর থেকে এখনো পর্যন্ত রাজ্যে কোনো নতুন শিল্পই হয়নি। কখনো শিল্প মেলা করেছে, আবার কখনো বিনিয়োগ আনতে গিয়েছেন বিদেশে, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। লোক দেখানোর চেষ্টা তিনি চালিয়ে গিয়েছেন। রাজ্যে বেকারত্বের পরিমাণও বাড়ছে, কিন্তু সেদিকে হুঁশ নেই তার, বরং নিজের গদি কিভাবে মজবুত করবেন সেই চেষ্টাই করছেন তিনি। তবে কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের ফলে রাজ্যে বেকারত্বের সমস্যা অনেকটাই কমবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, Ritam Bangla.